ইউনি আছে, ভেড়া আছে, আয় না।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
এদিকে একটু আসেন তো। কি এটা আপনার দোকান?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার দোকান ভাইয়া।
হ্যাঁ, এটা কি রকম দোকান?
হ্যাঁ দোকান, এটা এইরকমের দোকান।
অনেক দোকান, অনেক দোকান তো দেখলাম, ভ্রাম্যমাণ দোকান, টেবিলে দোকান, ভ্যানে দোকান।
হ্যাঁ আমার দোকান এই সিস্টেমে ছোটোবেলা থেকে।
আপনার এই ছোটবেলা থেকে কত বছর থেকে ব্যবসা করেন?
হ্যাঁ ছোটোবেলা থেকে আমি করি। প্রায় পঞ্চাশ ষাটের নিচে না।
পঞ্চাশ ষাট বছর। এরকম দোকান দেখছিলেন আপনি কখনো?
হ্যাঁ
এরকম দেখছেন দোকান? এটা দোকান হলো?
দেখছি ট্রেনে আমার সব জায়গায় দেখছি।
হ্যাঁ,
আমি নতুন নাকি? আমি ছোটোবেলা থেকে ব্যবসা করি।
তাই এরকম ব্যবসা করতেছেন কেন? আপনি তো একটা দোকান দিতে পারেন বা হ্যাঁ পয়সা এগুলো এগুলো আপনার
সে পয়সা লাগবে না, পয়সা লাগবে না, এটা কম পয়সার দোকান এইরকম হবে বাবা।
কষ্ট হয় না আপনার?
কষ্ট তো হবে, কষ্ট না করলে হবে।
তাই কত টাকা ইনকাম হয় দিনে?
হ্যাঁ এটা কষ্ট। এ পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়, চার পাঁচশো টাকা টেকে আর কি।
পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ
আপনার শরীরে কত টাকার ইয়ে আছে? মানে
আমার শরীরে নেই হাজার তিন টাকার মাল আছে।
তিন হাজার টাকার মাল আছে না?
হ্যাঁ আইটেম আছে অনেক।
তাই
হ্যাঁ অনেক আইটেম আছে, দেখতে এরকম দেখা যায়। তাহলে একশো প্রকারের আইটেম আছে আমার এখানে।
একশো প্রকার, এর চেয়েও বেশি কি আপনি
হ্যাঁ একশো প্রকারের মাল থাকে। হ্যাঁ কমে গেছে কি কিছু, অনেক কম আছে মাল, অনেক কমে গেছে ঈদের পর কমে।
কমে গেছে? মানে এগুলো প্রতিটা শার্টে, শার্টের এমন অবস্থা, একটু কাছ থেকে যদি দেখাও।
এই আমার সিপটিগুলো অনেক খালি আছে রে ভাই এখন, বুঝলেন, ভর্তি মাল থেকে সব সব খালি হয়ে গেছে মাল ছিল।
হ্যাঁ, আরো সিফটিকিন ছিল আরো মাল রাখার জন্য, মানে সম্পূর্ণ শরীরে আপনার।
হ্যাঁ সব খালি হয়ে গেছে। হ্যাঁ সম্পূর্ণ শরীরে আমার মাল থাকে।
এই ব্যবসাটাকে আপনার কেমন লাগে?
আমার ভালো লাগে, ছোটোবেলা থেকে পছন্দ করি আমি, কম পয়সার ব্যবসা এটা পছন্দ করছি, আমি এটা করি খাই। আমার আত্মীয় স্বজন আমাকে পছন্দ করে না, আমি তাদের দাঁড় দাঁড়িয়ে না।
তাই
আমার ভালো লাগে আমি করি খাই।
আত্মীয় স্বজন পছন্দ করে না?
আমি পছন্দ করি না, তাদের পছন্দ করি না, তারা আমার পছন্দ করে, আমি তাদের পছন্দ করি না।
আচ্ছা, কিন্তু আমি আপনাকে কিন্তু ভিডিও করতেছি, আপনি আবার কিছু মনে করিয়েন না।
আমার ভালো লাগে আমি করি খাই। এই আচ্ছা বলেন। না না বলেন।
ভিডিও করতেছি এই জন্য যে একজন সাধারণ মানুষ মানে কর্মকে বেছে নেওয়ার জন্য যে কোনো পন্থায় সে ইনকাম করতে পারে যদি তার ইচ্ছা শক্তি থাকে।
হ্যাঁ এই হ্যাঁ এই আবার হয়েছে।
আপনি তার দৃষ্টান্ত উদাহরণ। বিষয়টা হচ্ছে দর্শক, আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যারা যুব সমাজ রয়েছে, যারা নেশা কিংবা অন্য অন্য বিষয়ে আসক্ত রয়েছে, যারা কর্মকে খুঁজে পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে যে মেসেজটি হচ্ছে, একজন ব্যক্তি যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে সে যে কোনো উপায়ে সৎভাবে ইনকাম করতে পারবে। ইনি তার একটি দৃষ্টান্ত উদাহরণ। চাচা কি বলেন আপনি?
হ্যাঁ ঠিক আছে, আমি ওটা পছন্দ করি। শরীর ঠিক আছে, আমি অভাব হয় না আমার, আমার অভাব হয় না ভাই, আমার অভাব হয় না।
হ্যাঁ চাচা, হ্যাঁ আপনি, আপনাকে যে ভিডিও করতেছি আপনি কি মন খারাপ মন খারাপ করতেছেন না তো?
না না আমার পেপার পত্রিকা বহু
আপনাকে দিয়ে আপনাকে দিয়ে অন্য দশজনকে আমরা একটা মেসেজ দিতে যাচ্ছি যে ইচ্ছা থাকলে কিছু করা যায়।
এবং আমার ছোটোবেলা থেকে পেপার পত্রিকা সব জায়গায় আমার ছবি ছিল।
আচ্ছা
বহু অনুদান কিছু দিয়েছে তো ঘর পর্যন্ত তেরোবার আমার ভিডিও করে নিয়ে এসেছে।
আচ্ছা, সরকারি অনুদান কেউ পায়নি, কেউ পায়নি, কোনোদিন পায়ও না, এই অবস্থা।
আমি সরকারি অনুদান কিছু পাই না, পাই না, আমরা পাই না, পাও নাই আমরা। আর এই না পেপার পত্রিকা সব জায়গায় আমার ছবি ছোটোবেলা থেকে আমি দেখি, দেখায় সংবাদ টংবাদিক দেয় আমাকে, দেখায় বহুত, কোনো কিছু আমি পাই না।
আচ্ছা,
খালি আর বলে চাচা দেবো। আমার বাড়ি বন্ধু কোপতলা, কোপতলা।
আপনার বাসাটা কোথায় মূলত? মানে গাইবান্ধা জেলার কুপতলা, পশ্চিম কুপতলা না?
হ্যাঁ আমার পশ্চিম কোপতলা, পশ্চিম কোপতলা।
ভালো থাকবেন চাচা, মনে কিছু করেন না।
হ্যাঁ না মনে করি।